বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক গোপন রহস্যের কথা বলতে এসেছি, যা হয়তো আপনাদের জীবন বদলে দেবে। যদি কেউ আপনাকে বলে আপনার বয়সকে উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব, আপনি কি বিশ্বাস করবেন? প্রথমে মনে হবে এটা অসম্ভব, এক অলীক কল্পনা। কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞান এবং আধুনিক গবেষণা প্রমাণ করেছে, আমাদের শরীরকে পুনরায় তরুণ করা সম্ভব। আর এই কৌশল এতই সহজ যে প্রতিদিন মাত্র 2 মিনিট অনুশীলন করলেই আপনার শরীরে পরিবর্তন আসা শুরু হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন আসলে আমাদের বয়স বাড়ে, কিভাবে উল্টো গণনার মাধ্যমে বয়স কমানো যায়, এর পেছনের বৈজ্ঞানিক ভিত্তি কী এবং আধ্যাত্মিক ব্যাখ্যা কী বলে। এছাড়াও শেষে থাকছে কিছু অতিরিক্ত কৌশল যা আপনাকে আরও তরুণ থাকতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা সাধারণত কি ভাবি, বয়স মানে শরীরের দুর্বলতা, অসুস্থতা আর মুখে বলিরেখা। কিন্তু সত্যটা কি জানেন? সত্য হল, বয়স আসলে শরীরের শক্তি প্রবাহের ধীর গতি ছাড়া আর কিছুই নয়। আমাদের শরীরের প্রতিটি কোষ প্রতিদিন নতুন করে তৈরি হয়, নবায়ন হয়। কিন্তু মানসিক চাপ, নেতিবাচক চিন্তা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আর অতিরিক্ত দুশ্চিন্তা এই পুনর্গঠন প্রক্রিয়াকে দুর্বল করে দেয়। ফলস্বরূপ কোষগুলো পুরনো হয়ে যায়, শরীরের ভিতরের ঘড়ি দ্রুত চলতে থাকে, আর আমরা বুড়ো হয়ে যাই। তবে আধ্যাত্মিক বিজ্ঞানে খুব সুন্দর একটি কথা বলা আছে, শরীর বুড়ো হয় কিন্তু আত্মা নয়, আত্মা চিরন্তন, সে সব সময় তরুণ। তাই যখন আমরা মনকে তরুণ রাখি, শরীরও সেই প্রভাবে অনেক দিন তরুণ থাকে, প্রাণবন্ত থাকে। আধুনিক গবেষণায় এখন এই ধারণার বৈজ্ঞানিক ভিত্তিও খুঁজে পাওয়া গেছে। বিজ্ঞানীরা বলেন, আমাদের কোষের মধ্যে টেলোমেয়ার নামে একটি অংশ থাকে। এই টেলোমেয়ারগুলো আমাদের ক্রোমোজোমকে রক্ষা করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই টেলোমেয়ার ছোট হতে থাকে, যা কোষের বার্ধক্যের একটি অন্যতম কারণ। কিন্তু গবেষণায় দেখা গেছে যে ধ্যান, সঠিক শ্বাস-প্রশ্বাস নিয়ন্ত্রণ, ইতিবাচক চিন্তা এবং মানসিক প্রশিক্ষণ টেলোমেয়ারকে দীর্ঘ রাখতে সাহায্য করে। আর এই উল্টো গণনার মাধ্যমে মস্তিষ্কে এক বিশেষ ধরনের তরঙ্গ তৈরি হয়, যাকে আলফা তরঙ্গ বলে। এই আলফা তরঙ্গগুলো স্ট্রেস হরমোন কর্টিসল কমায়, যা বার্ধক্যের অন্যতম কারণ। একই সাথে এটি গ্রোথ হরমোন বাড়ায়, যা কোষ নবীকরণে সহায়তা করে এবং আমাদের শরীরকে তরুণ রাখতে সাহায্য করে। মস্তিষ্কের এই কম্পাঙ্ক পাল্টে গিয়ে শরীরকে পুনরায় তরুণ হতে সাহায্য করে, যেন আমরা একটি নতুন জীবন ফিরে পাচ্ছি।
এখন জেনে নিন সেই শক্তিশালী কৌশলটি যা ধাপে ধাপে আপনার বয়সকে উল্টো দিকে ঘুরিয়ে দেবে। প্রথম ধাপ, রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় আরামে শুয়ে পড়ুন, চোখ বন্ধ করুন এবং তিনটি গভীর শ্বাস নিন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। লক্ষ্য করুন, আপনার শরীর ও মন সম্পূর্ণ শিথিল হচ্ছে। এখন নিজের বর্তমান বয়স মনে করুন। ধরুন, আপনার বয়স ৪৫ বছর। এখন মনে মনে বা ফিস ফিস করে উল্টো করে বলতে শুরু করুন, আমি ৪৫ বছর বয়সী, আমি ৪৪ বছর বয়সী, আমি ৪৩ বছর বয়সী। এভাবে কমাতে কমাতে আপনি ২১ ধাপ কম পর্যন্ত যান, অর্থাৎ যদি ৪৫ হয় তাহলে ২৪ পর্যন্ত। প্রতিটি সংখ্যার সাথে সেই বয়সের নিজের চেহারাকে কল্পনা করুন। ধরুন, যখন আপনি ৪৪ বলছেন, তখন নিজেকে ৪৪ বছর বয়সের মতো তরুণ, দীপ্তিময় ও সুস্থ কল্পনা করুন, যেন আপনি আরও তরুণ, আরও প্রাণবন্ত হয়ে উঠছেন। সবশেষে বলুন, আমার শরীর ও মন এখন তরুণ শক্তিকে শোষণ করছে, আমি প্রতিদিন আরও তরুণ, সুস্থ ও দীপ্তিময় হয়ে উঠছি। বন্ধুরা, এখন আপনি হয়তো ভাবছেন, এত সহজ একটি কৌশল কিভাবে কাজ করবে? এর কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে। ১. যখন আপনি উল্টো গণনা করেন, আপনার অবচেতন মন বিপরীত সংকেত পায়। এটি আপনার শরীরকে বার্ধক্যের প্রক্রিয়া থামিয়ে কোষ নবায়নের দিকে পরিচালিত করে। ২. এই পদ্ধতির ফলে গ্রোথ হরমোনের উৎপাদন বাড়ে, যা আপনার টিস্যু এবং ত্বক পুনর্গঠনে সহায়তা করে। এটি নতুন কোষ উৎপাদনে সাহায্য করে, যার ফলে ত্বক টানটান হয় এবং চুলের স্বাস্থ্য ভালো হয়। ৩. আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি সূক্ষ্ম শক্তি নালীগুলোকে উল্টো প্রবাহিত হতে উৎসাহিত করে, ফলে শরীরের বার্ধক্য প্রক্রিয়া ধীরে চলে। এই কৌশলটির সর্বোচ্চ ফল পেতে একটি ২১ দিনের রুটিন মেনে চলুন। প্রথম ৭ দিন নিয়মিত এই উল্টো গণনা পদ্ধতি অনুসরণ করুন। এই ৭ দিনেই আপনি অনুভব করবেন আপনার ঘুম গভীর হবে, চোখে এক ধরনের নতুন দীপ্তি আসবে এবং মানসিক শান্তি বাড়বে। ১৪ দিন পরে আপনার ত্বকে পরিবর্তন লক্ষ্য করবেন, ত্বক কিছুটা টানটান হবে, সতেজ দেখাবে। আপনার চুলের গঠন ও শক্তি বাড়বে, চুল কম ঝরবে এবং ঝলমলে হবে। আপনার সামগ্রিক শক্তির স্তরে উন্নতি হবে, সারাদিন আরও এনার্জেটিক অনুভব করবেন। এই ২১ দিনের রুটিন শেষ হওয়ার পর আপনি নিজের মধ্যে এক অসাধারণ পরিবর্তন দেখতে পাবেন। আপনার মুখের বলিরেখা হালকা হবে, ত্বক আরও মসৃণ ও উজ্জ্বল হবে। অন্যরা আপনার এই পরিবর্তন লক্ষ্য করবে এবং আপনার মুখে এক অদ্ভুত শান্তি ও আভা ফুটে উঠবে।
বন্ধুরা, আপনার তারুণ্যকে আরও বাড়িয়ে তোলার জন্য কিছু অতিরিক্ত কৌশল এখানে দেওয়া হল। প্রতিদিন ঘুমানোর আগে 10 বার গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি আপনার মস্তিষ্ককে শিথিল করবে এবং গভীর ঘুমে সাহায্য করবে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জল পান করুন। এটি আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখবে। তবে বন্ধুরা, এই কৌশলটি অত্যন্ত শক্তিশালী হলেও কিছু বিষয় মনে রাখা জরুরি। যদি গুরুতর অসুস্থ থাকেন, তাহলে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই অনুশীলন করবেন না এবং চিকিৎসকের নির্দেশ ছাড়া চলমান ঔষধ বন্ধ করবেন না। অতিরিক্ত উৎসাহে 50 থেকে 60 সংখ্যা উল্টো করবেন না। 21 ধাপই যথেষ্ট, অতিরিক্ত করলে হিতে বিপরীত হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধারাবাহিকতা, একদিনও বাদ দেবেন না, প্রতিদিন নিয়ম করে অনুশীলন করুন। তাহলে বন্ধুরা, আপনি যদি মনে করেন আমি বুড়ো হচ্ছি, তাহলে আপনার শরীরও সেই অনুযায়ী প্রতিক্রিয়া করবে এবং বার্ধক্যের লক্ষণগুলো প্রকাশ পাবে। কিন্তু যদি আপনি দৃঢ় বিশ্বাস করেন আমি প্রতিদিন আরও তরুণ হচ্ছি, তাহলে আপনার শরীর সেই অনুযায়ী কাজ শুরু করবে এবং আপনার তারুণ্য ফিরিয়ে আনবে। আজ থেকেই এই 2 মিনিটের সহজ কিন্তু শক্তিশালী কৌশল শুরু করুন। 21 দিনের পর আয়নায় নিজের পরিবর্তন দেখে আপনি নিজেই অবাক হবেন এবং আপনার আত্মবিশ্বাস বহু গুণ বেড়ে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।